সদকাতুল ফিতর সম্পর্কিত মাসাইল। সদকা সম্পর্কে, সদকাতুল ফিতর সম্পর্কিত মাসাইল সম্পর্কে অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলে। এর সঠিক মাসালা আমাদের জানা সকলেরই দরকার। মাসালা, যে পরিমাণ সম্পদ থাকলে যাকাত ফরজ হয়, ওই পরিমাণ সম্পদ থাকলে সদকাতুল ফিতর ওয়াজিব হয়। তবে যাকাত ফরজ হওয়ার জন্য মাল পূর্ণ এক বছর মালিকানায় থাকা শর্ত। পক্ষান্তরে সদকাতুল ফিতর ওয়াজিব হওয়ার জন্য মাল এক বছর মালিকানা থাকা শর্ত নয়, বরং ঈদুল ফিতরের দিন সুবে সাদিকের সময় কারো কাছে ওই পরিমাণ সম্পদ থাকলে তার উপর সদকাতুল ফিতর ওয়াজিব। তাছাড়াও সদকাতুল ফিতর নাবালেক বাচ্চা এমনকি নবজাত শিশুর পক্ষ থেকেও আদায় করা জরুরি। পিতা মাতা, অভিভাবক ওই নাবালকের পক্ষ থেকে সদকাতুল ফিতর আদায় করে দিবে। আর সদকাতুল ফিতরের নিয়ম হলো, গম বা আটা দ্বারা আদায় করতে চাইলে অর্ধ সা তথা 1.75 সের পরিমাণ বা তার সমমূল্য দিতে হবে। আর যব, খেজুর, পনির বা কিশমিশ দ্বারা আদায় করতে চাইলে এক সা তথা 3.5 কেজি পরিমাণ যব, খেজুর, পনির বা কিশমিশ অথবা তার মূল্য দিতে হবে। ফতোয়ায়ে শামী তৃতীয় অধ্যায়ে 323 অনুচ্ছেদে ইহা বর্ণিত হয়েছে। একটি মাসালা হচ্ছে, আপন ভাই বোন যদি গরিব হয় তবে তাদেরকে জাকাত ফিতরা দেওয়া জায়েজ আছে, কেননা তারা ফিতরা আদায়কারীর উসুল বা ঊর্ধ্বতন কিংবা ফুরু অধস্তন নয়। তাছাড়া আপনজন যেমন ভাই বোন, চাচা মামা, ফুফু খালা ইত্যাদি যদি গরিব হয় তাহলে তারাই জাকাত ফিতরা পাওয়ার বেশি হকদার। তবে আপনজনদেরকে জাকাত ফিতরা দেওয়ার সময় জাকাত ফিতরার কথা উল্লেখ না করা উত্তম। আবার আরেকটি মাসালা হচ্ছে, নিম্নে 8 প্রকার লোককে সদকাতুল ফিতর আদায় করা জায়েজ নেই। যদি তাদেরকে সদকাতুল ফিতরের কোনো কিছু দেওয়া হয় তাহলে এটা জায়েজ হবে না। 8 প্রকার লোককে সদকাতুল ফিতর প্রদান করা জায়েজ নেই।
এক, পিতা মাতা ঊর্ধ্বতন। 2, সন্তান নিম্নগামী অধস্তন। 3, স্বামী। 4, স্ত্রী। 5, বনু হাশিম। 6, অমুসলিম। 7, যাদের ভরণ পোষণের দায়িত্ব আছে। 8, নিসাবের অধিকারী ব্যক্তি, অর্থাৎ যাদের কাছে 52.5 তোলা রূপা কিংবা সমপরিমাণ সম্পদ আছে। উপরোক্ত 8 প্রকার লোককে সদকাতুল ফিতর দিলে তা আদায় হবে না। যদি এই আট প্রকার লোকদেরকে কেউই সদকাতুল ফিতর বা জাকাত দেয়, তাহলে কি তাদের সদকাতুল ফিতর এবং জাকাত কোনোটাই আদায় হবে না। আরেকটি মাসালা হচ্ছে, সন্তান যদি বালেক হয় এবং তার কাছে সম্পদ থাকে, তবে এই ক্ষেত্রে তার নিজের উপরই সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব, পিতা তথা অভিভাবকের উপর ওয়াজিব নয়। অনুরূপভাবে স্ত্রীর নিকট যদি মাল থাকে, তবে স্ত্রীর উপর সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব, স্বামীর উপর নয়। তবে এক্ষেত্রে পিতা এবং স্বামী যদি তাদের বালেক সন্তান স্ত্রীর পক্ষ থেকে সদকা আদায় করতে চায় এবং তারা একান্তভুক্ত না হয়, তাহলে অবশ্যই তাদের সাথে আলোচনা করে নিতে হবে। আলোচনা ব্যতীত তাদের পক্ষ থেকে সদকা আদায় করে দিলে তা আদায় হবে না। আর একান্তভুক্ত হলে তাদের সম্মতি নেওয়া জরুরি। কারণ যদি তাদের সম্মতি ছাড়া নেয়, তাহলে তো তার নিজের উপরেই তো ওয়াজিব, একজন আদায় করে দেব, এটা কেমন হয়? এটি তুহফাতুল বারি শরহে সহিহ বুখারী দ্বিতীয় অধ্যায়ে 318 অনুচ্ছেদে বর্ণিত হয়েছে। আরেকটি মাসালা হচ্ছে, সদকাতুল ফিতর আদায়ের ক্ষেত্রে স্থানের ভিন্নতার কারণে বাজার মূল্য পার্থক্য হয়ে যায়, তাই সে স্থান বা দেশের থেকে সদকাতুল ফিতর আদায় করবে, ওই স্থান বা দেশের বাজার মূল্য দাতব্য হবে। অর্থাৎ গম, আটা, যব, খেজুর স্থানীয় বাজার মূল্য হিসাব করে সদকাতুল ফিতর আদায় করা জরুরি। এটি ফতোয়ায়ে শামীর 2 অধ্যায় 286 অনুচ্ছেদে বর্ণিত হয়েছে। আরেকটি মাসালা হচ্ছে, চাউল দ্বারা সদকাতুল ফিতর আদায়ের ব্যাপারে সরাসরি কোনো হাদিস নেই, তবে গম আটার মূল্য নির্ধারণ করে সেই অনুপাতে চাউল দ্বারা ফিতরা আদায় করলে আদায় হয়ে যাবে। মাসালা হচ্ছে সদকাতুল ফিতরের মূল উদ্দেশ্যে, সদকাতুল ফিতরের মূল উদ্দেশ্য গরিব লোকদেরকে সহযোগিতা করা। এই হিসাবে রমজানের মধ্যে সদকাতুল ফিতর আদায় করা যায়। রমজানে আদায় করলে গরিবদের দানের অতিরিক্ত সওয়াব পাওয়া যাবে। তাছাড়াও হাদিসে ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পূর্বেই সদকাতুল ফিতর আদায়ের নির্দেশনা প্রদান করা হয়েছে। তাই আমরা বলতে পারি, যেহেতু হাদিসে ঈদগাহে যাওয়ার পূর্বেই সদকাতুল ফিতর আদায় করার কথা বলা হয়েছে, তাই এটি আমাদের ঈদে যাওয়ার পূর্বেই আদায় করে নিতে হবে। তাহলে এই হাদিসের অনুসরণ করা হবে। এরকম এটি রমজান মাসে ভিতরে দিলে অতিরিক্ত নেক আছে, কারণ আপনারা জানেন রমজান মাসে প্রতিটি নেক 10 থেকে 70 গুণ, 70 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে থাকে। তাই আমরা সদকাতুল ফিতর সকলে আদায় করব ইনশাআল্লাহ। আমরা যারা সদকাতুল ফিতর সম্পর্কে বিভিন্ন মত দিয়ে থাকি তাদের জন্যই এই মাসালা। আজকে এই কয়েকটি মাসালা সম্পর্কে আলোচনা করলাম, সদকাতুল ফিতর সম্পর্কিত কয়েকটি মাসালা। এটি আমাদের সকলে আদায় করতে হবে, কারণ এটি আমাদের জন্য আদায় করা ওয়াজিব।